বিএনপি ও জামাত ইসলামে কি সমঝোতা করতে বাধ্য হবে বাধ্য হচ্ছে এরকম কোন নাটকীয় পরিস্থিতি কি আমাদের সামনে আসবে দর্শক এনসিপি বোঝানোর চেষ্টা করছে এটাই এনসিপির ন্যারেটিভ এনসিপির রাজনীতি এটা ঝড়ের মতো উতাল পাতাল নড়াচড়া করে এক এক সময় এক একদিকে মোড় নেয় তো এনসিপি কখনো জামাতের কোলে উঠে এনসিপির জন্মই জামাতের হাত ধরে জামাতের পয়সা পাতিতে জামাতের জনবল সাপ্লাই এরপরে থেকে জামাতকে ছুরি মেরে বিএনপির কোলে কিন্তু দেখে যে বিএনপির সাথে মিলে না তেল এবং পানি যেরকম মিলে না বিএনপির সাথে এনসিপি রাজনীতি মিলে না তারপরে আবার ভং ধরা রাজনীতি এনসিপির এই এই স্কুল অফ থট কিন্তু আছে রাজনীতিতে এই যে বিএনপি যেটা বলছে মানে এনসিপি যে জামাত বিরোধিতা বা অমুক্ত মুখ এগুলো অনেকে বলছে ভয়ঙ্কর আসলে জামাতের সাথে শত্রুতা নাই এটা উপর উপর জামাত বিরোধিতা দেখাচ্ছে ভিতরে ভিতরে জামাত জামাতের বি টিম এনসিপি এটা অনেকে বলছে গোলাম মোল্লা রনিদের একটা থট এটা আমি এটা বিশ্বাস করি না আমার কথা হচ্ছে এনসিপি বাচ্চাদের দল এরা শিশুসুলভ আচরণ করছে এদের ভবিষ্যৎ ভালো না যদি এই শিশু সুলভ আচরণ ছাড়তে না পারে আর সঠিক লাইনে রাজনীতি করতে পারলে বিএনপি বিরোধী রাজনীতি করলে করতে পারলে বিএনপির জায়গাটা তারা দখল করতে পারবে এই সম্ভাবনা আছে আমরা চাই তারা সঠিক রাজনীতি করুক এবং বিএনপির দর্শক এই জায়গায় এনসিপির একটা ন্যারেটিভ হচ্ছে যে বিএনপি জামাত উভয়ই খারাপ মানে একসময় চরমনায় পীরের যে ন্যারেটিভ ছিল নো আওয়ামী লীগ নো বিএনপি তো এখন নো বিএনপি নো জামাত এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে এনসিবি অংশ হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারি হিট নেতা তিনি বলছেন বিএনপি ও জামাত ইসলামের মধ্যে বোঝাপড়ার কথা শোনা যাচ্ছে আসলে তিনি কোথাও শোনেনি এটা তিনি আন্দাজে মেরে দিয়েছেন রাজনীতিতে রাজনীতিবিদরা এটা শোনা যাচ্ছে এরকম কথা এটা হয়েছে এগুলো কিসের ভিত্তিতে বলেন আমরা জানি মোস্টলি বলেন অ্যানালজি করে আন্দাজে মানে একটা ধারণা করে আমরা যেরকম রাজনীতি বিশ্লেষণ করি আমাদের বিশ্লেষণের বিভিন্ন উপাদান আছে আপনারা জানেন আপনার তো জাস্ট আমাদের আলোচনা শোনেন কিন্তু আমরা কথাগুলো কৃষির উপর ভিত্তি করে কিছু কিছু আছে প্রাইমারি সোর্স যে আমরা জানি সরাসরি এটা ঘটেছে কিছু কিছু আছে সেকেন্ডারি সোর্স যেটাকে আমরা বিশ্লেষণ করি একটা ম্যাথোলজির মধ্য দিয়ে অ্যানালজি করি কিছু কিছু আছে একটা ম্যাথোলজির মধ্য দিয়ে আমরা ধারণা করি একটা ভবিষ্যৎবাণী করি প্রেডিকশন করি এবং সেটা সেটা লিমিটেশন আমরা স্বীকার করে নিই এখন এই রাজনীতিবিদ নাসির উদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন বিএনপি জামাতের মধ্যে পড়ার কথা শোনা যাচ্ছে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কোথায় শুনেছেন কার কাছে শুনেছেন তিনি এতে একটা সিঙ্গেল প্রশ্ন উত্তর দিতে পারবেন না কারো কাছে শুনেন নেই এটা তিনি বাজারে ছেড়ে দিচ্ছেন তার নিজের বা তার দলের আবিষ্কার আবিষ্কৃত এটা বাজারে ছেড়ে দিয়েছে তবে একটা আলোচনা এখানে থাকে আহ রাজনীতিতে বিএনপি আওয়ামী লীগ বিএনপি জামাত উভয়কেই একটু চাপে রাখার একটা কৌশল প্রফেসর সরকার নিতে পারে সেই জায়গায় আহ বিএনপি জামাত যদি কখনো ফিল করে যে রাজনীতির যে অবস্থা তাতে আমরা বিএনপি আমরা জামাত কেউই থাকবো না যেমন সে মাইনাস টুর মতো জামাত আসে সম্পূর্ণ নতুন ধরার যে একটা অনির্বাচিত সরকার পাঁচ বছর থাকবে তারপর ধীরে ধীরে তারা কয়েকটা কিংস পার্টি গঠন করে দিয়ে যাবে কিন্তু বিএনপি জামাত কাউকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এরকম কোন প্রজেক্ট যদি সরকার নেয় এটা অতীতে হয়েছিল বা এরকম চিন্তা অনেকের আছে যে বিএনপি জামাত কেউ না একটা সময় ছিল বিএনপি আওয়ামী লীগ কেউ না যদিও এটা কখনো সফল হয়নি এটা সফল হবে না এর কারণ আছে আমি আসছি সেদিকে তো এরকম চিন্তা যদি আদৌ করে থাকে প্রফেসর ইউনুস তাহলে এটার বিরুদ্ধে বিএনপি জামাত একত্র হয়ে এটা ঠেকানোর চেষ্টা করবে তারা বলবে যে আমরা শত্রুতা না করে বরং আমরা ভাগ বাটরা করে খাই বিএনপি জামাত তোমরা আমরা সমান সমান খাবো কিন্তু আমাদের উভয়কে সরিয়ে দেওয়ার যে চক্রান্ত এর বিরুদ্ধে আমরা দুইজন ঐক্যবদ্ধ থাকি এটা হতে পারে তো নাসির উদ্দিন পাটোর হয়তো এই দিকের কথা ইঙ্গিত করেছে কিন্তু বাংলাদেশে বিএনপি এবং জামাত উভয়কে মাইনাস করার কোনো পরিস্থিতি এখন আসেনি এবং নিকট ভবিষ্যতে আসবে না অতএব নাসির উদ্দিন পাটোর এই কথা একদম সঠিক নয় কেন বিএনপি জামাত উভয়কে মাইনাস করা সম্ভব নয় বাংলাদেশের জনগণ করে বিএনপি অথবা জামাত এখন জামাত জোয়ার বিএনপি অল্প কিছু মানুষ করে ব্যাপক মানুষ জামাত জামাত করে তো জনগণ যে দল করে সেই দলকে মাইনাস করা যায় না আর জনগণের এই সরকার গণথানের ফলে একটা ফেয়ার সরকার তাদের পক্ষে তো এই জনগণের দলকে মাইনাস করা একদম অসম্ভব যেহেতু বিএনপি জামাত উভয়কে একসাথে মাইনাস করার কোনো সম্ভাবনা নেই অতএব তাদের মধ্যে সমঝোতার কোনো সম্ভাবনা নেই নাসির পাটোরি কথা যেটা বলছেন এটা হচ্ছে ভঙ্গ ধরা রাজনীতি একটু থার্ড পার্টি তৃতীয় শক্তি সাজার চেষ্টা করছেন বিএনপি জামাত উভয় খারাপ আমরা ভালো তারা কেউই আসলে সংস্কার না উপর বলছে আমরা চাই এই ভং ধরা রাজনীতি বা এই ভং ধরা বক্তব্য নাসিরুদ্দিন পাটোরি দিচ্ছেন তবে হ্যাঁ এই যে বললাম যে যদি এই পরিস্থিতি আসে যে বিএনপি জামাত উভয়কে মাইনাস করতে চায় সরকার তখন তা ঐক্যবদ্ধ হবে যেমন আহ বেঁচে থাকার জন্য বিএনপি জামাত একসাথে আন্দোলন করেছে একসাথে সরকারে আসার জন্য স্বার্থের জন্য তারা একসাথে নির্বাচন করেছে একে অপরকে হকপন্থী বলেছে একে অপরকে হক সার্টিফিকেট দিয়েছে এখন আবার অনিবার্য ভাবে একে অপরকে রাজাকার বলে একে অপরকে ধর্ম ব্যবসায়ী বলে এটা অনিবার্য নির্বাচন আগে বিএনপি জামাতের মধ্যে বোঝাপড়া হতে পারে না বিএনপি জামাত একে অপরের প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে ফেয়ার কম্পিটিশন হবে তাদের মধ্যে আলাদা কোনো বোঝাপড়া হওয়ার সম্ভাবনা নেই কারণ বিএনপি জামাতের বাইরে কোন শক্তি নাই যে যাদের বিরুদ্ধে বিএনপি জামাতকে বোঝাপড়ায় যেতে হবে যদি এরকম থাকতো যে বিএনপি জামাত উভয়কে মাইনাস করে তৃতীয় কোন শক্তি ক্ষমতা এসে যাবে তাহলে বিএনপি জামাত বোঝাপড়া করতো যে ঠিক আছে আমরা ভাগ করে খাই কিন্তু যেহেতু এরকম কেউ নাই অতবি বোঝাপড়া অমূলক কথা আর এটা এমন কথা শোনা যাচ্ছে নাসিরউদ্দিন পাটারি বলেছেন কিভাবে শোনা যাচ্ছে ওই যে এটা তিনি নিজে ছেড়েছেন বংদরা রাজনীতি তৃতীয় শক্তি সাজার চেষ্টা এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন বিএনপি এবং জামাতের মধ্যে একটি বোঝাপড়া হচ্ছে এমনটা আমরা শুনতে পাচ্ছি বিএনপি নোট অফ ডিসেন্ট এর বিষয় থেকে সরে আসবে আর জামাত নির্বাচনে গণভোটের দাবি থেকে জামাত সরে আসবে এ ধরনের একটা অভ্যন্তরীণ বোঝা কথা আমরা শুনেছি এটা অভ্যন্তরীণ বোঝাপড়া নয় এটা ইউনুসের মধ্যস্থতা ইউনুস সর্বোচ্চ চেষ্টা করবেন যে বিএনপি জামাতকে উভয়কে ছাড় দিয়ে একটা পর্যায়ে আনা সে চেষ্টা করতে পারে কিন্তু বিএনপি জামাত আলাদাভাবে নিজেরা নিজেরা বোঝা করে আসবে বিষয়টা এরকম নয় তবে নির্বাচনের আগে গণভোট এটা জামাত সার দিবে এরকম কোন তথ্য আমাদের কাছে নেই এখন পর্যন্ত জামাতের হাইকমান্ড থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে নির্বাচনের আগে গণভোট প্রশ্ন থেকে তারা এক চুলো নড়বে না তবে পিয়ার সিস্টেম তারা সার দিবে এটা নিশ্চিত পিয়ার সিস্টেম নিম্নকক্ষে পিয়ার যে হবে না এটা জামাত নিশ্চিত